হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস ইলেভেনের ইতিহাসের একটি নমুনা পত্র, মডেল সেট তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এটি কিন্তু ক্লাস ইলেভেনের হিস্ট্রি, ঠিক আছে, হিস্ট্রির একটি মডেল সেট যেটা পর্ষদ কর্তৃক যেটা প্রকাশিত। তো প্রশ্নের মডেল কেমন হবে সেগুলো তোমাদের সামনে আমি তুলে ধরবো। দেখো ফুল মার্কস চল্লিশ নম্বর এবং কী কী টাইপের তোমাদের এখানে প্রশ্ন আসবে সেগুলোকে তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। আর পরীক্ষায় কিন্তু তোমাদের ঠিক এই ধরনের প্রশ্নই কিন্তু আসবে, ঠিক আছে। তো তোমাদের সামনে তুলে ধরছি ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার, ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার ইতিহাসের মডেল সেট একটি, এবং তোমরা অবশ্যই এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় পাবে, ঠিক আছে, এই ধরনের প্রশ্ন, ঠিক আছে। তো চলো শুরু করি ক্লাসটি। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখো, একটু স্কিপ করবে না। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থেকে বেল আইকনে প্রেস করে রাখো, আর বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও। দেখো প্রথম প্রশ্ন বলছে, সব ইতিহাসই সাম্প্রতা সব ইতিহাসই সাম্প্রতিক ইতিহাস কথাটি বলেছেন অপশান বি ঐতিহাসিক ক্রোচে। দু নম্বর প্রশ্ন, প্রদত্ত যে প্রত্নতাত্ত্বিক উপাদান জানান দেয় যে মেহেরগড় সংস্কৃতির দ্বিতীয় পর্যায়ে ধাতুর ব্যবহার ছিল, উত্তর হবে অপশান বি তামার পুঁতি। তিন নম্বর প্রশ্ন, প্রদত্ত যে গ্রন্থটি সমগোত্রীয় নয়, উত্তর option D Old Testament. Lothal ছিল সিন্ধু সভ্যতার একটি গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর, এটি বর্তমান ভারতের কোন রাজ্যে অবস্থিত? অপশান বি উত্তর গুজরাট। সোজা হয়ে হাঁটতে পারে, আগুনের ব্যবহার জানত, এটি বুদ্ধিমান মানুষের বৈশিষ্ট্য। এই বুদ্ধিমান মানুষের বিজ্ঞানসম্মত নাম হলো অপশান ডি হোমো স্যাপিয়েন্স। ছ নম্বর প্রশ্ন, এশিয়া মাইনরের প্রথম লোহা আবিষ্কৃত হয়েছিল যাদের হাত ধরে? উত্তর অপশান এ হিট্টাইট। সাত নম্বর প্রশ্ন, পিউনিক যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অপশান সি রোম ও কার্থেজ। নেক্সট কোশ্চেন, সুপ্রাচীন রোমে বিবাহকে বলা হতো অপশান ডি কোনোবিয়াম। ডায়ানা ছিলেন অপশান বি চাঁদের দেবী। নেক্সট কোশ্চেন, রোম সাম্রাজ্যে ভার্নি বলা হতো অপশান সি যারা জন্মসূত্রে কৃতদাস হতো তাদের। নেক্সট কোশ্চেন, গ্লাডিয়াস শব্দের অর্থ অপশান বি তরবারি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত যে বিষয়টির সঙ্গে রোমের মাতুতার মন্দির সম্পর্ক মন্দির সম্পর্ক যুক্ত ছিল, উত্তর দাসদের উৎসব। নেক্সট কোশ্চেন, পলিশে জনসাধারণের জন্য প্রতিষ্ঠিত বাজার যে নামে পরিচিত ছিল? Option A Agora. Next question, অঙ্গ মহাজনপদটির রাজধানী ছিল চম্পা। এই চম্পার নগরী নগরী কোন দুটি নদীর সংযোগস্থলে সংযোগস্থলে অবস্থিত ছিল? অপশান বি গঙ্গা ও যমুনা। নেক্সট কোশ্চেন, তক্ষশিলা বর্তমানে কোথায় অবস্থিত? উত্তর হবে option B Pakistan. Next question, পাথরের ওপর নানা রঙের কাঁচ দিয়ে নকশা করাকে বলা হয় মোজাইক। এই মোজাইক শিল্পের জন্ম প্রথম কোথায় হয়? উত্তর হবে বাইজেন্টাইনে। স্টুডেন্টস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার ইতিহাসের মডেল কোশ্চেন নিয়ে আমাদের এই আলোচনাটা চলছে। দেখো নেক্সট কোশ্চেন, দেখো সমুদ্রগুপ্তের একটি একটি স্বর্ণমুদ্রায় সমুদ্রগুপ্তের বিনা বাদনরত গতি প্রকৃতি পাওয়া গেছে। মুদ্রাটি যা প্রমাণ করে তা হলো তিন অপশান এ এবং বি সঠিক উত্তর, অর্থাৎ তিনি সঙ্গীতের পূজারী এবং বি হলো তিনি সঙ্গীতজ্ঞ ছিলেন, অর্থাৎ অপশান ডি এ ও বি দুটোই সঠিক। এথেন্সে বিচারক নিযুক্ত করতেন অপশান সি লটারির মাধ্যমে।
বিচারক নিযুক্ত হতেন, অপশান সি লটারির মাধ্যমে। নেক্সট কোশ্চেন দেখো, ষোলোশো এক খ্রিস্টাব্দে আসিরগড়ের যুদ্ধ ছিল তার জীবনের শেষ যুদ্ধ, এখানে তার বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর হবে option C Akbar. The next question, the Magnificent নামে পরিচিত ছিলেন যে অটোমান সুলতান, উত্তর হবে সুলেমান। এবার দেখো সঠিক বিকল্পটি নির্বাচন করে নিচের বিবৃতিগুলো শূন্যস্থান পূরণ করো, অর্থাৎ এখানে তোমাদের শূন্যস্থান পূরণ আকারে এমসিকিউ রয়েছে। দেখো বিবর্তনবাদের জনক বলা হয় চার্লস ডারউইনকে, তিনি বিবর্তনবাদের তথ্য প্রকাশ করেন ড্যাশ গ্রন্থে, উত্তর হবে অরিজিন অফ স্পিসিস। বাইশ নম্বর প্রশ্ন, নশো নয় খ্রিস্টাব্দে উত্তর আফ্রিকার টিউনিশিয়ায় একটি পৃথক খলিফাতন্ত্রের প্রতিষ্ঠা করেন ড্যাশ, উত্তর হবে আবু আবদুল্লাহ। তেইশ নম্বর প্রশ্ন দেখো, মিয়া তানসেনকে হিন্দুস্থানের হিন্দুস্থানীয় সঙ্গীত সঙ্গীতের জনক বলা হয়, তিনি ছিলেন ড্যাশ রাগের স্রষ্টা মেঘমল্লার। এবার দেখো চলে আসি বিবৃতি এবং কারণে। প্রথম বিবৃতিটা আমরা একটু আমি পড়ছি না, তোমরা শুধু একটু দেখে নাও, ঠিক আছে। চব্বিশের উত্তর হবে অপশান বি, ঠিক আছে, হলুদ মার্কার দেওয়া আছে, এবং পঁচিশের তোমরা একটু পড়ে নিও, পঁচিশের উত্তর হবে অপশান এ এবং ছাব্বিশের উত্তর হবে অপশান এ। আমি আবার বলছি, চোপ আমি একটু পড়ে দিচ্ছি না, ঠিক আছে, সময় নষ্ট হবে বেকার, আমি তোমরা একটু পড়ে নাও, ঠিক আছে। দেখো চব্বিশের অপশান, চব্বিশের উত্তর অপশান বি, চব্বিশের উত্তর অপশান বি, আচ্ছা পঁচিশের উত্তর অপশান এ এবং ছাব্বিশের উত্তর হবে অপশান এ, ঠিক আছে। তোমরা একবার দেখে নাও ভালো করে, ঠিক আছে। এবার দেখো চলো আমরা চলে যাই সাতাশ নম্বর কোশ্চেন। সাতাশ নম্বর কোশ্চেনও কিন্তু নিচের কালক্রম অনুযায়ী সাজা আছে, তাহলে প্রথম উত্তরটা হবে অপশান এ, তোমরা একটুখানি ভালো করে দেখে নাও, আমি এগুলো পড়ছি না, ঠিক আছে, অপশান এ, ঠিক আছে। এবারে আমরা চলে যাই আঠাশ নম্বর প্রশ্নে, এখানেও দেখে নাও উত্তর হবে অপশান সি এবং উনত্রিশ হবে অপশান বি। তাহলে এখান থেকে কী কী বললাম না, সাতাশ নম্বরের উত্তর হবে অপশান এ, সাতাশ নম্বরের উত্তর অপশান এ, আঠাশে উত্তর অপশান সি এবং উনত্রিশ অপশান উত্তর হবে অপশান বি। এবার দেখো বলছি নিচের বিবৃতিগুলো ভুল ঠিক নির্বাচন করো। দেখো কত ভ্যারাইটিস কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরা হয়েছে, ঠিক আছে। এমসিকিউ মানে শুধু এমসিকিউ বিরাট মজা তার কিন্তু নয়, তো চলো পড়া সুন্দর টেক্সটটা খুঁটিয়ে পড়তে হবে। আমি যে প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলো কিন্তু খুব ভালো করে পড়তে হবে, ঠিক আছে। এবার দেখো ঠিক ভুল নির্বাচন, এখানে প্রথমটার তিরিশ দাগের উত্তর অপশান ডি, একত্রিশের উত্তর অপশান ডি, বত্রিশ দাগের উত্তর অপশান এ। কি বললাম? তিরিশের উত্তর অপশান ডি, একত্রিশের উত্তর অপশান ডি এবং বত্রিশের উত্তর অপশান এ। তোমরা একটু পড়ে নাও, ঠিক আছে, আমি এগুলোকে আর পড়ছি না। এরপরে দেখো স্তম্ভ মেলাও, স্তম্ভ মেলাওটাও আমি আর পড়ছি না। তেত্রিশের উত্তর অপশান ডি, চৌত্রিশের উত্তর অপশান এ, পঁয়ত্রিশের উত্তর অপশান বি। আবার কি বলছি আবার দেখো না, তেত্রিশের উত্তর অপশান ডি, তেত্রিশ অপশান ডি, চৌত্রিশ অপশান এ এবং পঁয়ত্রিশের উত্তর অপশান বি, ঠিক আছে। তো চৌত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ হয়ে গেল। একটু তোমরা নিশ্চয়ই এগুলোকে দেখে নাও, ভালো করে খাতায় তুলে নেবে, ঠিক আছে। এবার দেখো নিচের চিত্রটির লক্ষ্য করে সঠিক বিকল্পটি চিহ্নিত করে, এই যে চিত্রটা আছে সেখানে দেখা যাচ্ছে পাশের স্থাপত্যটি কোথায় দেখতে পাওয়া যায়, উত্তর সাঁচি স্তূপে, অপশান বি উত্তর। আচ্ছা, রথে উপবিষ্ট সম্রাটের নাম কি? এটা অপশান সি অশোক। এবার দেখো এখানে নিচের অনুচ্ছেদটি পড়ে প্রদত্ত প্রশ্নগুলির উত্তর সঠিক উত্তরটি নির্বাচন করো, অর্থাৎ এরকম তোমাদের একটা প্যাসেজ তুলে দেবে, এই প্যাসেজ থেকে তোমাদের প্রশ্ন উত্তর আছে। তো এখানে আমি প্যাসেজটা পড়ছি না, তোমরা একটু পড়ে নাও, ঠিক আছে। রোমান স্থাপত্যের অন্যতম বৈশিষ্ট্য হলো অপশান বি হবে গম্বুজাকৃতি ছাদ নির্মাণ। উনচল্লিশ বলছে সম্রাট নিরোর আমলে নির্মিত একটি বিখ্যাত স্থাপত্যের নাম হলো গোল্ডেন হাউস। এবং চল্লিশ নম্বর প্রশ্ন বলছে রোমে প্যান্থিয়ন মন্দিরটি নির্মাণ করেছিলেন অপশন সি হ্যাড্রিয়ান, ঠিক আছে, হ্যাড্রিয়ান। তো এখানেই কিন্তু তোমাদের এই সব কটার উত্তর তোমরা আছে। কি বললাম, যেমন তোমাদের ইংলিশ যেমন সিন আনসিন পড়ে ঠিক সেরকমই। তাহলে এই প্যাসেজটা ভালো করে পড়লে এই তিনটে উত্তর কিন্তু তোমরা পেরে যাবে, ঠিক আছে। তো স্টুডেন্টস, এই ছিল ক্লাস ইলেভেনের ইতিহাসের ফার্স্ট সেমিস্টারের মডেল সেট। কেমন ধরনের প্রশ্ন, চল্লিশটা এমসিকিউ কেমন ধরনের আসবে তোমাদের সামনে আলোচনা করলাম, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, আর অবশ্যই আমার ভিডিওতে একটু লাইক করে দাও, ঠিক আছে। আর বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি, ধন্যবাদ। এর পরের ভিডিওয়ে আমি কিন্তু তোমাদের আরও একটি রাষ্ট্রবিজ্ঞান ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের একটি মডেল সেট নিয়ে আসবো খুব শীঘ্রই। তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করো, লাইক করো, আর বেশি করে বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি, ধন্যবাদ।